জনসভায় এই আহ্বান জানান তিনি। এ সময় দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, বিগত শাসনামলের দুর্নীতির অভিজ্ঞতা থেকে নতুন রাজনৈতিক প্রত্যাশা ও পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে মানুষের মনে। যশোর থেকে ওবায়দুল হক মারুফের রিপোর্ট।
নির্বাচনী প্রচারণার ষষ্ঠ দিনে মঙ্গলবার সকালে যশোর ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয় জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় ঐক্যের জনসভা। ঐক্যবদ্ধ বাংলাদেশের ব্যানারে অনুষ্ঠিত জনসভায় রূপ নেয় জনসমুদ্রে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, গত চুয়ান্ন বছরে দুর্নীতির অভিজ্ঞতা থেকেই মানুষের মনে নতুন রাজনৈতিক প্রত্যাশা ও পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে।
বাংলাদেশের মানুষ দীর্ঘ রাজনীতির বিশ্লেষণে আমাদের তরুণ ছাত্রদের রক্তের আত্মত্যাগের বিনিময়ে জনগণের মধ্যে যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষা হলো আমরা এখন পরিবর্তন চাই।
প্রধান অতিথির বক্তব্যে মামলা বাণিজ্য ও চাঁদাবাজি মুক্ত সমাজ গঠনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি যে সাবধান, একজন মানুষকেও মিথ্যা অভিযোগে আপনার মামলার অন্তর্ভুক্ত করবেন না। আমরা এই ধরনের মামলা বাণিজ্য আমরা করতেও চাই না, দেখতেও চাই না। এই সবগুলা থেকে মুক্তি দেওয়ার জন্যেই দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ আপনারা ভোট
এ সময় ক্ষমতায় গেলে যশোরকে সিটি কর্পোরেশন হিসেবে ঘোষণা দেওয়ার প্রতিশ্রুতি দেন জামায়াত আমির।
দাঁড়িপাল্লায় ভোট দিবেন আপনাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য, জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা দেখানোর জন্য, জুলাইয়ের যোদ্ধাদের সম্মান জানানোর জন্য, তাদের যে অ্যাসপিরেশন বা আকাঙ্ক্ষা ছিল ওটা বাস্তবায়নের জন্য, আমার মায়ের জন্য, বোনের জন্য, মেয়ের জন্য নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার জন্য।
অভ্যুত্থানের পক্ষের একটি শক্তি না ভোটের পক্ষে কাজ করছে জানিয়ে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, হা ভোট জিতলে জিতে যাবে বাংলাদেশ, তৈরি হবে তরুণদের নতুন স্বপ্নের বাংলাদেশ। তাই হা ভোটকে বিজয়ী করতে জনসভায় আহ্বান জানিয়েছেন জামায়াত আমির doctor Shafiqur Rahman. Obaidul Haque Maruf, G T V news, Jessore.
Jamaat রাষ্ট্র ক্ষমতায় এলে বন্ধ শিল্প কারখানা চালু, নতুন কর্মসংস্থান তৈরি ও নারীদের জন্য নিরাপদ কর্মক্ষেত্র তৈরি করা হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে খুলনা সার্কিট হাউস মাঠে জামায়াত ইসলামী আয়োজিত এগারো দলীয় নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। এর আগে জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাতক্ষীরা সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠের জনসভায় বলেন, দেশের আঠারো কোটি মানুষের মুক্তি ও অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় জামায়াত ইসলামের রাজনীতির মূল লক্ষ্য। জামায়াত ইসলামের আন্দোলন কোনো ব্যক্তি, দল বা গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য নয়, এটি জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লড়াই। এ সময় বক্তব্য রাখেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম, জামায়াত নেতা অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জত উল্লাহ, মুহাদ্দিস আব্দুল খালেক, রবিউল বাশার সহ আরও অনেকেই।
মামলায় সর্বোচ্চ আসামির সংখ্যা একটা মামলায় আছে নাইনটি এইট, কিন্তু আমাদের মতোই পনেরোটা বছর অনেকে মজলুম ছিলেন, অন্যান্য দল বিএনপি সহ আলিম ওলামা সহ কার উপর নির্যাতন করা হয়নি। সাংবাদিক, আলিম ওলামা, রাজনৈতিক দল, প্রতিপক্ষ কাউকে ছেড়ে কথা বলা হয়নি। সেই মামলাগুলোতে অনেকের মামলায় হাজার, বারোশো, আটশো, নয়শো আসামি আছে। সেইটা দিয়ে বাণিজ্য করা হচ্ছে, মানুষকে হয়রানি করা হচ্ছে।
স্বৈরাচার পতনের পর একটি দল বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার করছে বলে অভিযোগ করেছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে নির্বাচনী জনসমাবেশে এসব কথা বলেন তিনি। একে অপরের সমালোচনা না করে রাজনৈতিক দলগুলোকে সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরার আহ্বান জানান জনাব তারেক রহমান। বিএনপি সরকার গঠন করতে পারলে ময়মনসিংহের স্থানীয় সমস্যার সমাধানে প্রতিশ্রুতি দেন তিনি। এছাড়া শিক্ষা, স্বাস্থ্য, নারীর উন্নয়ন ও বেকারত্ব দূর করতে কর্মসংস্থান সৃষ্টিতে জোর দেওয়া হবে বলে জানান বিএনপি চেয়ারম্যান। দর্শক, ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুজ্জামান। আমরা সরাসরি চলে যাচ্ছি ময়মনসিংহ সার্কিট হাউসে। মনির, বিএনপি চেয়ার বিএনপি চেয়ারম্যান সমাবেশে কি বলছেন, নেতাকর্মীদের উচ্ছ্বাস উদ্দীপনা কেমন দেখছেন, জানাবেন আমাদের। মনির, ময়মনসিংহ সার্কিট হাউসে জনাব তারেক রহমানের সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাবেন আমাদের। দর্শক, আমরা পুনরায় সংযোগটি পুনঃস্থাপন করার চেষ্টা করব। যাচ্ছি পরবর্তী সংবাদে। উৎসব মুখর পরিবেশে সারা দেশে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন বিএনপি, জামায়াত সহ সকল রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্যে আরও জানাচ্ছেন জামান আশরাফ। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে দেওয়া ভোট বাতিল করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
মঙ্গলবার সকালে নোয়াখালীতে জেলা প্রশাসকের কার্যালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল, ভিজিলেন্স ও অবজারভেশন টিমের সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা জানান তিনি। ইসি সানাউল্লাহ বলেন, সবাই যেন ভোট দিতে পারে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম। সভায় নির্বাচনকালীন আইন শৃঙ্খলা, ভোটের পরিবেশ ও গণভোটের বিষয়ে আলোচনা করেন বক্তারা।
পরিবেশ নিশ্চিত করে শারীরিক সক্ষমতা ভেদে সবাই যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, ভোট দিতে পারেন। অনেক সময় দেখা যায় অনেক দুষ্টচক্র প্রতিপক্ষের ভোটারদেরকে আসতে বাধা প্রদান করেন। সবাই নিজের ভোটারদেরকে সাথে করে।
দুর্নীতিকে দেশের সবচেয়ে বড় শত্রু বলে উল্লেখ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের প্যারেড গ্রাউন্ডে তেষট্টিতম ব্যাচের মহিলা কারারক্ষীদের বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী কুচকাওয়াজে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, কোনো সদস্য ব্যক্তি স্বার্থ, লোভ বা রাজনৈতিক সুবিধার জন্য কাজ করলে সেটা শুধু আইন ভঙ্গ করে না, রাষ্ট্রের ভিত্তিকেও দুর্বল করে দেয়। আয়োজনে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত কারা মহাপরিদর্শক colonel Mohammad Mostafa Kamal, colonel Mohammad Tanvir Hossain, colonel Misbaul Alam Seli ও জেলা প্রশাসক সহ আরও অনেকেই।
নবীন মহিলা তারকারক্ষী মানসুরায়ের নেতৃত্বে।
দুর্নীতি রাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু। দুর্নীতি শুধু অর্থনৈতিক ক্ষতি করে না, এটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ভেতর থেকে ক্ষয় করে এবং জনগণের বিশ্বাস ভেঙে দেয়। কোনো কারা সদস্য যদি ব্যক্তি স্বার্থ, লোভ বা রাজনৈতিক সুবিধার অংশ হয়ে কাজ করে, তবে সে শুধু আইন ভাঙে না, সে রাষ্ট্রের ভিত্তিকেও দুর্বল করে।
এবার জাতীয়তাবাদের নামে ঋণ খেলাপি ও বিদেশি নাগরিকদের লাল কার্ড দেখানো হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। মঙ্গলবার দুপুরে নোয়াখালীর সেনবাগের সেবারহাটে এনসিপির নির্বাচনী পদযাত্রায় প্রধান অতিথির বক্তৃতায় আসিফ মাহমুদ বলেন, জাতীয়তাবাদের রাজনীতি করা দলের প্রার্থীদের একটা বড় অংশ বিদেশি নাগরিক। তারা বাংলাদেশের নাগরিকই না। যাদের প্রার্থিতা এককভাবে এদেশের নাগরিক না, তাদের মুখে জাতীয়তাবাদের কথা হাস্যকর। এ সময় নোয়াখালী দুই আসনে এগারো দলীয় জোট মনোনীত প্রার্থী এনসিপি নেতা সুলতান জাকারিয়া উপস্থিত ছিলেন। নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন।
এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। এগারো দলীয় জোটের মনোনীত প্রার্থীর পক্ষে নাটোর দুই আসনের সদর নলডাঙ্গায় নির্বাচনী প্রচারণা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা নায়েবে আমির অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান। ঢাকা বিশ আসনে বিএনপির প্রার্থী তমিজউদ্দিনকে বিজয়ী করার লক্ষ্যে ধামরাইয়ে লিফলেট বিতরণ করেছে ছাত্রদল। নড়াইলে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে বিসালি ইউনিয়ন জামায়াতে ইসলামী। পটুয়াখালী তিন গলাচিপা দশ মিনা আসনে স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের কর্মীদের দ্বারা সহিংসতার অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
গলাচিপা উপজেলা বিএনপির কার্যালয় থেকে।
সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার সুযোগ চেয়ে নির্বাচনী প্রচারণা করেছেন রাজবাড়ী দুই আসনের বিএনপি প্রার্থী হারুনুর রশিদ হারুন। প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন কুমিল্লায় নির্বাচনী প্রার্থীরা। লাকসাম মনোহরগঞ্জে কুমিল্লা নয় আসনের জন্য প্রচারণা করেন বিএনপি প্রার্থী আবুল কালাম। একই আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী সৈয়দ এ কে এম সরওয়ার উদ্দিন সিদ্দিকী ও সুন্নি জোট সমর্থিত ইসলামী ফ্রন্ট বাংলাদেশের প্রার্থী মীর মোহাম্মদ আবু বকর সিদ্দিক। লালমনিরহাট সদর তিন আসনে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন বিএনপির প্রার্থী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। Zaman Ashraf, G T V news.
শীতের তীব্রতা কিছুটা কমলেও ভোগান্তি কমেনি শ্রমজীবী মানুষের। উত্তরের জেলা পঞ্চগড়ে সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত অনুভূত হচ্ছে তীব্র শীত। সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শীতের দাপট রয়েছে কুড়িগ্রামেও, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাপন। কনকনে ঠান্ডায় দুর্ভোগ বেড়েছে গাইবান্ধার শ্রমজীবী মানুষের। হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর চাপ। কক্সবাজারের টেকনাফে মায়ানমার জিবিংসাং এলাকা হতে আরাকান আর্মির ছোড়া গুলিতে বাংলাদেশি দুই যুবক আহতের ঘটনা ঘটেছে। সোমবার সকালে হোয়াইকং ইউনিয়নের ঝিমংখালী নাফ নদী সীমান্তের কাছাকাছি মাছ ও কাঁকড়া ধরার জন্য সোহেল ওবায়দুল্লাহ নদীতে যান। পরে খবর আসে দুজনে গুলিবিদ্ধ হয়েছেন আরাকান আর্মির ছোড়া গুলিতে। আহতরা হলেন কাঞ্জরপাড়ার শেখ কামালের ছেলে সোহেল ও একই এলাকার ইউনুসের ছেলে ওবায়দুল্লাহ। আহত দুজনকে কুতুপালং এমএসএফ হাসপাতালে নিয়ে যাওয়া হলে একজনকে চিকিৎসাধীন রেখে অপরজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানান টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম।
অব্যবস্থাপনা, সংস্কার এবং নতুনত্বের অভাবে জৌলুস হারাতে বসেছে শেরপুরের মধুটিলা ইকো পার্ক। ইজারার মাধ্যমে সরকার রাজস্ব পেলেও যথাযথ সংস্কারের ঘাটতি রয়েছে। এতে দর্শনার্থী হারাচ্ছে ইকো পার্কটি। শেরপুর প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের রিপোর্ট জানাচ্ছেন নাইমুর রহমান।
উনিশশো নিরানব্বই সালে বন বিভাগের অধীনে শেরপুরের নালিতাবাড়ী উপজেলাতে গড়ে তোলা হয় জেলার অন্যতম প্রাকৃতিক বিনোদন কেন্দ্র মধুটিলা ইকো পার্ক। দুই হাজার ছয় সালের পর তৈরি এই পার্কটিতে ভাস্কর্য স্থাপনায় রং করা ছাড়া কোনো কাজই করেনি বন বিভাগ। অযত্ন আর অবহেলায় নষ্ট হয়ে গেছে অভ্যন্তরীণ রাস্তাঘাট।
সুন্দর এলাকাটা দেখার জন্য আসছি, তো পরিবেশটা আর উন্নত করা দরকার।
টাকা দিয়ে যেই প্রবেশটা আমরা করছি ঠিকই, কিন্তু ভিতরে এসে সেই সুবিধাটা পাচ্ছি না।
এখানে আপনার নিরাপত্তারও একটু ঘাটতি আছে।
আরো যদি মানে নতুনত্ব থাকতো তাহলে আরো মানে আর কি এনজয় করা যেত।
পাবলিক টয়লেটগুলি অবস্থা নাজেহাল অবস্থা।
বিভিন্ন সময় বন বিভাগের কর্মকর্তারা পার্কটি নতুন করে সাজানোর কথা জানালেও পরবর্তীতে সেগুলো বাস্তবে দেখা যায়নি। এতে পার্কটি দর্শনার্থী টানতে ব্যর্থ হচ্ছে বলে জানান স্থানীয়রা।
পার্কটা কিন্তু মলিন হয়ে গেছে, মানুষ আসছে না। দিন দিন পার্কটা মলিন হয়ে যাচ্ছে, দর্শনার্থী বাড়তেছে না।
এদিকে মন্ত্রণালয়ের সিদ্ধান্তে পার্কের প্রবেশ মূল্য দশ টাকা থেকে এক লাফে বেড়েছে একশো টাকায়, ফলে কমে গেছে দর্শনার্থীর সংখ্যা। তাই লোকসানে পড়েছে পার্কটির ইজারাদার।
দু হাজার ছয় সাল থেকে এই সতেরো বছর গেল কোনো কাজ কাম হয় নাই। এই ইকো পার্ক মধুটিলা এলাকা যদি আর একটু উন্নয়ন ডেভেলপ করতো সরকারের বা বন বিভাগ যদি করতো তাহলে আরো আকর্ষণটা বাড়তো।
মন্ত্রণালয়ের সিদ্ধান্তে সারা দেশে বন বিভাগের আওতায় থাকা সব ইকো পার্কের ফি সমানভাবে বাড়ানো হয়েছে বলে জানান মধুটিলা রেঞ্জের এই কর্মকর্তা।
মধুটিলা ইকো পার্কের দর্শনার্থী প্রবেশ বা অন্যান্য মূল্য নির্ধারণ যেগুলো করা হয়েছে সেটা বাংলা সারা বাংলাদেশে একই মূল্য প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে এবং সেটা মন্ত্রণালয়ের নির্দেশক্রমে নির্দেশ মোতাবেক পরিচালিত হচ্ছে। সেটা পার্কের বা আলাদা কোনো বিষয় না। উন্নয়ন কার্যক্রমের জন্য প্রস্তাবনা প্রেরণ করা হয়েছে, সেটা প্রক্রিয়াধীন আছে।
Naimur Rahman, G T V news.
সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরো কিছু সংবাদ জানাচ্ছেন হাবিবুল হাসান রিজভী।
ঢাকা সিলেট মহাসড়ক চার লেন উন্নতিকরণ প্রকল্পের জন্য অধিগ্রহণকৃত জমির ন্যায্য মূল্যের দাবিতে ভৈরবে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ ও মানববন্ধন করেছে জমির মালিকরা। গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধকরণে চাঁপাইনবাবগঞ্জে ইমাম সম্মেলন হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে এই সম্মেলন হয়। চুয়াডাঙ্গায় বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের আয়োজনে জেলার সার ডিলারদের সঙ্গে মতবিনিময় ও সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের হালিশহরে এগারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের।
কষাদৌড় প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে তরুণদের ভাবনা ও প্রত্যাশা বিষয়ক সংলাপ হয়েছে ঝিনাইদহের কোটচাঁদপুরে।
গভীর শ্রদ্ধা এবং মমত্ববোধে।
কুষ্টিয়ায় বেকারত্ব দূরীকরণে প্রযুক্তি উপযোগী কারিগরি শিক্ষা বিষয়ক সেমিনার হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্মদিন উপলক্ষে ঠাকুরগাঁয়ে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের আজকে জন্মদিন।
বেনাপোল স্থলবন্দরে প্রাপ্য অধিকার ভাতা বন্ধ থাকায় পুনরায় চালুর দাবিতে মানববন্ধন করেছেন বন্দরের কর্মচারীরা।
আমাদের মানসিক, শারীরিক এবং আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত।
Habibul Hasan Rizvi, G T V news.
GTV সংবাদ সারা দেশে পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।